গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, মানে কালকে হচ্ছে পয়লা বৈশাখ। তো আজকে আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, এটা সব বাড়িতে থাকে না। আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে আজকে পাঁচমিশালি তরকারি খেতে হবে। মানে বলে পাঁচ, কিন্তু এখানে আরও অনেক রকমের তরকারি হয়ে যায়। এবারে আমাদের অনেকগুলো আইটেম ছিল, মানে বত্রিশ রকমের সবজি দিয়ে একটা তরকারি বানানো হয়েছিল। তো সকালবেলায় আজকে আমরা একটু সবাই নিম পাতা চিবিয়ে আটকড়িয়া খাচ্ছিলাম, আর বোন এখানে পড়ছিল, দেখতেই পাচ্ছ। আর এদিকে সব সবজিগুলো আস্তে আস্তে কাটা হয়ে গেছে। আর এগুলো আমার মামা, বাবা, মামি, মা সবাই মিলেই করছিল। তারপর এগুলো গুছিয়ে আজকে বাইরে আনা হয়েছিল। আজকে উনুনে রান্না হবে, গ্যাসে রান্না হবে না। আর ওইদিকে দেখলেই তোমরা বোনরা কিন্তু বদমাইশি শুরু করে দিয়েছে। হোলিতে ওদের এখানে আসার কথা ছিল, ভাই আর বোন আসতে পারেনি, সেই জন্য ওরা আজকেই খেলছে হোলি, কি অবস্থা। আর এইদিকে আমরা টুক করে একটু বানিয়ে নিয়েছিলাম আম মাখা। আমগুলো ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, আর বাগান থেকে দুটো চট করে লেবু পাতা তুলে নিয়ে এসে শুকনো লঙ্কা, চিনি আর নুন দিয়ে মেখে সবাই মিলে খেলাম। আর এদিকে দেখো সবজিগুলো কিন্তু অনেকগুলোই দেওয়া হয়ে গেছে, রান্না শুরু হয়ে গেছে। আর আমি এর মধ্যে টুক করে একটু জলে নেমে পড়েছি। আর এই তরকারিটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আজকের দিনের মতো স্বাদ এই তরকারি অন্য দিনে রান্না করলেও আর পাওয়া যায় না, এটা সত্যি কথা। আর এদিকে গুপলু দেখো আইসক্রিম খাচ্ছে। আর এরপরেও এই গরমে আমিও একটা আইসক্রিম নিয়ে একটু ছাদে গেছিলাম। আজকে তোমাদের সাথে এই অবধি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো টাটা।